দুশো টাকার এই বিরিয়ানিতে মাংসের কোয়ান্টিটি, তার সাথে চালের কোয়ান্টিটি জাস্ট একবার দেখেন যে কতগুলা।
এই জায়গায় দেখেন যে রাইসে থেকে মাংস অনেক বেশি।
দুইশো আর তিনশো বাইরটা খালি বারবার আইবেন।
একটা বিরিয়ানি খাওয়ার জন্য আমি প্রায় পঁচিশ কিলোমিটার পাড়ি দিয়ে ঠিক এই জায়গাটায় চলে আসছি। বিষয়টা এরকম না যে আমি পঁচিশ কিলোমিটার পাড়ি দিয়ে আসছি, এই জায়গায় বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু মানুষ প্রায় দূর দূরান্ত থেকে আসে। ইভেন আপনি যদি শুক্রবার আর শনিবার আসেন তাহলে কিন্তু বিরিয়ানি খাওয়ার জন্য আপনার লম্বা একটা সিরিয়াল দিতে হবে। আমরা একটু অন ডেতে আসার চেষ্টা করছি, যার কারণে ভিড়টা একটু কম হয়। এন্ড যেটা প্রথমে বলতেছিলাম, এখানে মানুষ প্রচুর পরিমাণে পার্সেল নেন। আমার পিছনে অলরেডি দেখতেছেন যে পার্সেল নেওয়ার জন্য একটা ভিড় জমে গেছে। এন্ড আমরা যেটা করছি যে দুইশো টাকার একটা বিরিয়ানি নিয়ে নিচ্ছি, সাথে দেড়শো টাকার একটা বিরিয়ানি নিচ্ছি। তবে অবাক করার বিষয় যেটা, দুইশো টাকার বিরিয়ানির কোয়ান্টিটি জাস্ট একবার দেখেন যে দুইশো টাকায় কতগুলা বিরিয়ানি দিছে, তার সাথে এখানে মাংস একদমই লোডেড, একদম ঝরঝরা বিরিয়ানি, অতিরিক্ত তেলে চিপচিপা যে ভাবটা থাকে বিরিয়ানির মধ্যে সেটা একদমই নাই। স্মেলটা অনেক বেশি সুন্দর। ইভেন আমি যদি মাংসের মানে গণা যদি শুরু করে, আমার মনে হয় না মাংস গণে শেষ করতে পারবো। এখানে অলরেডি চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত, আট, নয়, দশ, এইখানে আরও আছে। এটা হইতেছে দুইশো টাকার কোয়ান্টিটি। এর পাশেই হইতেছে দেড়শো টাকার একটা বিরিয়ানির কোয়ান্টিটি। অ্যান্ড দেড়শো টাকার একটা বিরিয়ানি নিলে আপনার পেট অনায়াসে ভরে যাবে। এইখানেও মাংসের কোয়ান্টিটি যথেষ্ট ভালো। ইভেন এই বিরিয়ানিটা একদম খড়ির চুলায় রান্না করা হয়। আমরা একটু দেরিতে চলে আসছি, নালে ওই শর্টটা আপনাদেরকে দেখাইতে পারতাম যে এটা আসলে খড়ির চুলায় রান্না করার ফলে এমনিও একটু যে কোনো খাবারের টেস্ট অনেক ভালো আসে। বাই the লোকেশনটা হইতেছে নারায়ণগঞ্জ কান্দিপাড়া বোর্ড অফিসের একদমই পাশে। যখন আপনারা নারায়ণগঞ্জ বন্দর হয়ে আসবেন, আশেপাশের ভিউগুলা ভাই এত সুন্দর লাগে, মানে ভিউ দেখে মোটামুটি আপনার অর্ধেক পেট ভরে যাবে। এই বিরিয়ানির সাথে যখন আপনি এইরকম একটা লেবু চিপে নেবেন, তার সাথে এখানে মাংসের যে পরিমাণ ভাই, মানে বিরিয়ানিটা একটু ঝরঝরা, তার সাথে একটু মাখা মাখা, একদমই ঝরঝরা বিষয়টা কিন্তু ওইরকম না। সো মাংস চাল সবকিছু একসাথে মিক্স করে বিসমিল্লাহ। অনেকেই বলতেছিল যে আসলাম বিরিয়ানি থেকে নাকি এই বিরিয়ানিটা অনেক বেশি মজা, বাট আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে ওই বিরিয়ানিটা অতিরিক্ত তেলের পরিমাণটা থাকে, এই বিরিয়ানিটাতে তেলের পরিমাণটা একদমই কম। ইভেন মাংসের কোয়ান্টিটি অনেক বেশি ভালো। সো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।